সব থেকে কঠিন কাজ কি জানেন? আমার মনে হয় কেকের উপরে আর্ট করা। তো আজকে কেকের উপরে আমি আর্ট করে নিব, এই জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো তাহলে দেখলেও আশা করি অনেক উপকৃত হবেন আপনারা যারা নতুন আছেন। তো এখানে আমি যা এঁকে নিব তাই আগে হচ্ছে প্রথমে ড্র করে নিয়েছিলাম। আর এখানে কেকটাকে সুন্দর করে ফিনিশিং করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিমটাকে সেট হওয়ার জন্য। যেহেতু এটা হুইপড ক্রিমের উপর করা, তাই ক্রিমটা সেট হওয়ার কারণে কেকের উপরে কাজ করতে খুবই সুবিধা হবে। এই আর্টগুলো আসলে খুবই আলতো হাতে আর খুবই সময় ধৈর্য নিয়ে করতে হয়, এখানে আসলে তাড়াহুড়ার কোনো কাজ নাই। তো প্রথমে আমি ক্রিম দিয়ে নিলাম, তারপর এখানে আমি হচ্ছে ছোট্ট একটা প্যালেট নাইফ দিয়ে ক্রিমগুলোকে আস্তে আস্তে করে সমান করে দিলাম। এখানে আমি ক্রিমের মধ্যে ব্রাউন কালার দিয়ে ডিপ ব্রাউন কালার করে নিয়েছি। চাইলে এখানে মিল্ক চকলেট ইউজ করা যেতে পারে অথবা হোয়াইট চকলেটের মধ্যেও ব্রাউন কালার মিশিয়ে এখানে করে নিতে পারেন। যদিও আমি এখানে ক্রিম দিয়ে কাজগুলো করছি, ক্রিম দিয়ে কাজগুলো করলে অনেক সময় হয় কি এই কালারগুলো কেকের মধ্যে ছড়িয়ে যেতে পারে। তো এখানে আমি সরাসরি ডার্ক চকলেট মেল্ট করে নিয়ে এই দাগগুলো দিয়ে নিচ্ছি। আপনারা যখন দেখবেন যে একদম ধবধবে সাদা হবে বা এই টাইপের কেকের মধ্যে কোনো ডিপ কালার ক্রিম দিয়ে কাজ থাকবে, তখন কেকটাকে সেট করে নিয়ে তারপরে কাজ করে নেবেন। নাহলে কালারগুলো কেকের মধ্যে ছড়িয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এভাবেই আসলে হচ্ছে যে কি আমি আঁকা আঁকি করি একটু সময় নিয়ে। তো আপনারাও সময় হাতে নিয়ে করবেন। এই ভিডিওটা আমি মোটামুটি যেরকম করেছিলাম সেরকমই রেখেছি, শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে। খুব একটা কাট করিনি বা ফাস্ট করিনি, যেন আপনারা সুন্দর করে বুঝতে পারেন। আর এখানে আমার চকলেট দিয়ে ডেকোরেশন করার সময় চকলেট খুব একটা ভালোভাবে মেল্ট হয়েছিল না, যার কারণে এখানে চকলেট একটু আটকে গিয়েছিল, তাই একটু থেমে আবারও কাজ করছি। দেখেন কতটা আলতো হাতে আমি এটা করে নিচ্ছি। আসলে সবাই কিন্তু এরকমভাবেই করে। ভিডিওতে ফাস্ট ফরওয়ার্ড দেখানোর কারণে হয়তোবা ভাবেন যে জোরে জোরে করে, আসলে এগুলো সবই আলতো হাতেই করে নিতে হয়। কেকের উপরে লেখালেখির কাজ আর আঁকাআঁকির কাজটা খুবই আস্তে আস্তে করে নিতে হয়।
এই তো চকলেট ক্রিম দিয়ে আমি মোটামুটি মার্ক করে নিলাম। এই পাশেও একটু মার্ক করে নিচ্ছি। প্রথমে যে দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবরই দাগের উপর দিয়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি চকলেট। এতে করে দেখতে অনেক বেশি ভালো লাগবে, আর নিচে যে দাগ দেওয়া ছিল এটা কিন্তু একদমই বোঝা যাবে না। ব্যাস, আমার চকলেটের কাজ শেষ। এখন আমি মাঝখান দিয়ে চোখের মতো করে এই চকলেট ক্রিম দিয়েই দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সরাসরি চকলেট দিয়েও কাজ করে নিতে পারেন, অথবা হচ্ছে যে চকলেটের ভেতরে একটু হুইপড ক্রিম দিয়ে গানাশ বানিয়ে নেবেন, সেই গানাশ দিয়েও কিন্তু করতে পারবেন, কিন্তু একেবারে পাতলা করবেন না। এই টাইপের কেকগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। কাস্টমাররা হচ্ছে যে এই টাইপের ডিজাইনগুলো অনেক বেশি চেয়ে থাকেন। অনেকেই বুঝতে পারেন না যে এই টাইপের কেকগুলোর উপর কিভাবে আপনারা কাস্টমাইজ চার্জ ধরবেন। আসলে আপনি যখন কাজ করবেন তখন কিছু কিছু কাজ থাকে আপনি দেখলেই বুঝে যাবেন যে এই কাজটা করতে আপনার কতটুকু সময় লাগবে, কতটুকু খরচ হবে। তো রেগুলার কেকের উপরে আপনার সময়ের দামটা তো আপনাকে ধরতে হবে, ওভাবেই আপনি আপনার কাস্টমাইজ চার্জটা ধরে নেবেন। তো এখানে আমার আঁকা আঁকি হয়ে গেছে। এখন আমি কেকের উপরে লিখে নেব। ওই যে প্রথমে বলেছিলাম কেকের উপরে লেখালেখি করার সময় একদমই তাড়াহুড়া করা যাবে না, আস্তে হাতে লিখে নিতে হবে, আস্তে আস্তে করে লিখে নিতে হবে। পাইপিং ব্যাগের মাথাটা ক্লিয়ার করে নিয়ে তারপরে লিখতে হবে। তো এখানে আমি উপরে আর একটু আঁকা আঁকি করে দিচ্ছি। আসলে কাস্টমার আমাকে রেফারেন্স পিক দিয়েছিলেন, তো সেই পিকে যেমনটা ছিল তেমনটা মিল রেখে আমি কিন্তু সাইডে আরও একটা ফোন আছে যেখানে আর কি দেখে দেখে আমি এটার উপরে ড্র করছি। আজকের ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন যেগুলো কতটা সময় নিয়ে আমাদেরকে করতে হয়। চাইলে এখানে জোরে করার কিছু নাই, যদি জোরে হাতে করতে যেয়ে যদি একটু নষ্ট হয়ে যায় তাহলে দেখা যাবে সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। একবার ক্রিম যদি ফ্রিজে সেট হয়ে যায় সেই কেকটা কিন্তু ফিনিশিং করতে অনেক বেশি টাইম লাগে। তাই চাইবেন যে কেকটা সুন্দর করে প্রথমে ভালো মতো ফিনিশিং দিয়ে ফ্রিজে সেট করে কেকের উপর আঁকা আঁকি কাজগুলো খুবই আস্তে হাতে করতে।
ব্যাস, এখন এই কাজগুলোর মধ্যে আমি ক্রিম দিয়ে একটু আর্ট করে দিব। এই জন্য আমি কাগজের কোণ বানিয়ে নিব, নিয়ে তারপরে আমি কাজ করে নিব। তার আগে আমি উপরে হচ্ছে যে আমি হ্যাপি বার্থডে লিখে নিচ্ছি। দেখেন কতটা আস্তে আস্তে আমি লিখে নিচ্ছি। এটাই ফাস্ট ফরওয়ার্ড দেখানো হলে আপনারা মনে করতেন যে আমরা হয়তোবা অনেক স্পিডে লিখতে পারি। আসলে বড় বড় বেকার্সটাও কেকের উপরে যে বেকারি আইটেমে লিখে, তো ওটাও কিন্তু হচ্ছে যে আস্তে আস্তেই লিখে। যারাই সুন্দর লেখে তারাই আস্তে আস্তে লিখে। আজকে কাজ করার সময় আমার এই পাইপিং ব্যাগের মধ্যে বারবার চকলেটগুলো আটকে যাচ্ছিল, মানে ভালোভাবে মেল্ট করে নেইনি, এই জন্য এই সমস্যাটা হচ্ছিল। আপনারা সুন্দর করে মেল্ট করে নেবেন। আমি আসলে পাইপিং ব্যাগের মধ্যেই মেল্ট করে নিয়েছি, এই জন্য কিছু দানা রয়ে গেছে যেগুলো পাইপিং ব্যাগের মাথায় আটকে যাচ্ছিল। ওই যে বললাম পাইপিং ব্যাগের মাথাটা বারবার আটকে যাচ্ছিল, তাই আমি আবার একটু ক্লিয়ার করে নিলাম। চকলেট দিয়ে লেখার আরেকটা সুবিধা আছে, যদি কোনো অক্ষর মিস্টেকও হয় তখন দেখা যাবে কি এই যে আপনি লিখলেন, তো ফ্রিজের উপরে সেট করে রাখলে তো ওইটা আপনি আবার কোনো সরু কিছু চিকন কিছু দিয়ে কিন্তু ওই লেটারটা তুলে আবার সুন্দর করে লিখতে পারবেন। ক্রিম দিয়ে লিখলে কিন্তু এই সুবিধাটা পাওয়া যায় না। তো যেখানে আবারও ফিনিশিং করার দরকার ছিল সেখানে আমি আবারও প্যালেট নাইফ দিয়ে একটু সমান করে দিচ্ছি আর কি, ফিনিশিং করে দিচ্ছি। তো এখানে আমার ক্রিমের কাজ ছিল, এই জন্য আমি কাগজ দিয়ে ছোট্ট করে কোণ বানিয়ে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে ক্রিম নিয়েই এখানে আমি কাজ করে দিচ্ছিলাম। আসলে বেশি পরিমাণ ক্রিম কালার করার দরকার ছিল না। অনেক বেশি পরিমাণ ক্রিম যদি আপনি কালার করে নেন দেখা যাবে যে ওই ক্রিমটা কিন্তু আমার পরবর্তীতে কাজে আসবে না, কারণ আমাদের কাছে বেশিরভাগ অর্ডারগুলোই আসে হচ্ছে কাস্টমাইজ ডিজাইন, কাস্টমাইজড কালার। তো চাইলেও আপনি বাড়তি কালার রাখতে পারবেন না। তাই আমি অল্প অল্প পরিমাণ কালার করে নিয়ে এখানে বেকিং পেপার দিয়ে ছোট্ট ছোট্ট কোণ বানিয়ে তার মধ্যে ক্রিম নিয়ে কাজ করছি, যেহেতু পাইপিং ব্যাগের মধ্যে খুবই অল্প পরিমাণ ক্রিম দিয়ে কাজ করা যায় না।
এখানে একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে আমার কতগুলো কালার দিয়ে কাজ করা হয়েছে। এগুলোতে কিন্তু সবেতেই সময়ের দরকার হয়। আপনি যখন কাজ করবেন তখন একটা cake দেখলেই বুঝতে পারবেন যে সেই কেকে আপনার কাস্টমাইজ চার্জ কত ধরা দরকার। কাস্টমাররা তো বোঝে না, কাস্টমাররা তো সরাসরি বলে দিলেই বেঁচে যায় আর কি, যে এই cake তো খুবই সিম্পল, এই কেকে আবার কিসের কাস্টমাইজ চার্জ। কিন্তু দেখেন এই ছোট্ট একটা কেকের মধ্যে আমাকে চকলেট মেল্ট করতে হয়েছে, ব্রাউন কালার করতে হয়েছে, অরেঞ্জ কালার করতে হয়েছে, পিঙ্ক কালার করতে হয়েছে, গ্রিন কালার করতে হয়েছে, রেড কালার করতে হয়েছে। মানে এই কালারগুলোই আমাকে কতগুলো করতে হয়েছে। কেকটা একদমই যে কথা বলেছিলাম সেই কথাই, যে কেকটা একদম লাস্ট মুহূর্তে হাতের সাথে লেগে এইখানে সামান্য একটু আমার উঠে গেছে। তো আমি প্যালেট নাইফের সাহায্যে অল্প একটু ক্রিম দিয়ে সেটাকে আবার ফিনিশিং করে দিচ্ছি। যদিও প্রথমবার আপনি যত সুন্দর করে কেকটাকে ফিনিশিং করবেন, দ্বিতীয়বার কিন্তু সেভাবে আর পারবেন না, কারণ নিচের ক্রিমটা যে সেট হয়ে গেছে। তারপরেও আলতো হাতে আমি একটু চেষ্টা করছি যে সুন্দর করে ফিনিশিং করে দেওয়ার। তো এই তো আমার কেকের ফাইনাল ডেকোরেশন।